গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে একটা কত গো 25। Welcome back to the channel. এখান থেকে স্টার্ট করছি। সকালে আজকে পোহা বানিয়েছিলাম ব্রেকফাস্টে, আমরা খেয়ে ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে। ভীষণ গরম, তাই ভাবলাম বোন এসছে, বোনকে এই সমুদ্রের ধারগুলো একবার দেখাই। এসেই আমরা কিন্তু মিথ্যেবাদী হয়ে গেলাম, কারণ আমরা যখনই আসি তখনই কিন্তু সমুদ্রে জল পাই না, অনেক দূরে পাই আর কি। কিন্তু আমার বোনকে যেখানেই নিয়ে যাচ্ছি, যে সমুদ্রের ধারে একদম উথাল পাথাল হচ্ছে একবারে সমুদ্র। আর বলছে, আমার বোনের মেয়ে বলছে, মাসি এটা কি, এইটা তো সমুদ্র মনে হচ্ছে দীঘাপুরি। তো ফুললি আমরা মিথ্যেবাদী হয়ে যাচ্ছি। তো ভাগ্য ভালো ওদের বৃষ্টিও পেলো, সমুদ্রের জলও পেলো। চলো আমার সাথে সারাদিন। আমরা যাচ্ছি দাহানু বিচে, ওখানে একটু লাঞ্চ সারবো আর সমুদ্র বিচে একটু ঘুরবো, তারপর আবার অন্য জায়গায় যাব তোমাদের সাথে করে নিয়ে।
ওখানেও জল আছে, ওখানেও জল আছে,
হ্যাঁ, এই সময় মনে হচ্ছে হ্যাঁ ওখানটায় জল পাবো। দিয়া একটু এদিকে তাকা। হ্যাঁ চলো চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। চলো আগে লাঞ্চটা করে নিই, তারপর সমুদ্রের ধারে যাব। চলো খেয়ে নিই। ফুলগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর নয়নতারাগুলো না। অবশেষে বসতে জায়গা পেলাম। চারিদিকটা ভীষণ ভিড়, দেখছো।
পুরো গোয়ার মতন।
আমরা একদম সমুদ্রের ধারেই একটা হোটেলে খেতে এসেছি। এদিকে পরিবেশটা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। দুর্দান্ত জায়গাটা, একটু অন্য রকম, 5 স্টারের মতো নয়, তবে একটু অন্যরকম। চলে এলো আমাদের ড্রিঙ্কস, চলে এলো। এই দেখো, এটা ফুড পাঞ্চ, এটা হচ্ছে ব্লু লেগন।
ব্লু লেগুন
চল দোলা নে। চলে এলো বাসা ফ্রাই। হয়ে গেল আমাদের খাওয়া। আমরা এবার সবাই একে একে সমুদ্রের তীরে যাচ্ছি। দেখো বিচটা তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি কি দারুণ হাওয়া, এসিকে হার মানাবে। দেখ বাসে করে এসছে ঘুরতে, ব্যাস ওরা ওখানে স্টে করে গেল। ফটো সেশন হচ্ছে। সত্যি এটা ফটো তোলার মতোই জায়গা। হ্যাঁ এসছে জল হলো তোদের ছবি তোলা।
অনেকটা দূরে কিন্তু।
অনেকটা দূরে সমুদ্র।
সবাই এখানে ক্রিকেট খেলছে, ঘোড়া, চারিদিকে মেলা বসে গেছে। এখন সমুদ্রের বিচ নয় তো, সব মেলাই বসছে চারিদিকে। আয় তাড়াতাড়ি আয়। এই দেখো সমুদ্রের বিচ। যেহেতু আমি মুম্বাইতে থাকি সেহেতু তোমরা আমার ভিডিওতে মোটামুটি অনেক সমুদ্র বিচ দেখতে পাবে, এটা আমি বলতে পারি। তবে জল কতটা আসে যায় না, এটাতে দারুণ এসছে। কেন পড়ে যাবে কেন, এত ভয় পাচ্ছিস কেন? দারুণ না লাগছে।
মা এদিকে এসো, একটা জিনিস দেখাবো।
এখন কটা বাজে রে এখন?
এখন বাজে হচ্ছে 4:08।
4:08। এখানে দুটো কুকুর এসছে, আমার বোন ওখানেই দাঁড়িয়ে পড়লো। এত কুকুর লাভার না, ও ডগ লাভার যাকে বলে, সরি। চলো।
বেশি হয় না,
যাচ্ছি যাচ্ছি, আমি ফটো তুলছি। বাহ,
এই জলটা ভালো রে।
জলটা ভালো।
হ্যাঁ, এটা তো কালো নয়।
বিচি মোটামুটি একই রকম, কোথায় কম বেশি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। এখানে ভীষণ সুন্দর বিচটা তোমরা দেখো, যে একদম মনে আছে অর্গানাইজড বিচ, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বিচ আছে খুব নোংরা কালো জল, বাট এই জলটা দারুণ। ওরা তো একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যখন রাস্তার ধারে গাড়ি করে ফিরছি বিচ থেকে, দেখো কত ফুল তুলেছি। যাওয়ার সময় দেখেছিলাম যে এত ফুল আছে, জবা একদম মানে লুটিয়ে পড়ছে গাছগুলো। তো আসার সময় দীপঙ্কর গাড়ি থামিয়ে বললে না তোমরা কত নেবে। আর দেখো আমার বোনের হাতেও কত, ও কত তুলেছে, আমিও কত তুলেছি।
কথাতে আমাদের চলতি কথা একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ সত্যি তাই,
তেমনি আমরা যে বিচটা আজকে লাস্ট দেখলাম, অসাধারণ, অকল্পনীয়, মানে বর্ণনায় প্রকাশ করা যাবে না।
সত্যি কথা, দারুণ।
তো আমাদের শেষ দিনটায় আমার মনের মণিকোঠায় একটা অসাধারণ দিন যুক্ত হলো।
খুব আনন্দ করলাম বল অনেক দিন পর। এটা মনেই হচ্ছে তুই বাংলায় অনার্স করে এমএ করেছিলি, মনেই হচ্ছে এই কথার ভেতর।
না, এমনি বললাম,
চলে আচ্ছা দিয়া, তোর কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ দারুণ।
মুখটা দেখা না একটু, এই সাইড দিয়ে মুখ বার কর। হ্যাঁ কেমন লাগলো? ভালো লাগলো। যাই হোক, সব মিলিয়ে আজকে দিনটা জাস্ট ইয়ে।
জমে গেল।
তো বন্ধুরা, এই জবা ফুল তুলে আজকে তোমাদের দেখি এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে do like, share and subscribe my channel. Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। ঘড়িতে এখন বাজে 5টা, আর আমাদের দম নেই। খুব ঘুরেছি, খুব খেয়েছি, খুব আনন্দ করেছি বোনের সাথে। এইবার এখানেই রাখছি। ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, টাটা টাটা।